আমাদের প্যাক আপ ভিডিও, আমাদের প্রাণ গুঁড়া মশলার স্বাদে সেই স্বাদ। আমরা 9 দিন ধরে শুটিং করলাম। আমার আজকে শেষ শুটিং।
ডিউপি কে ছিল?
ডিওপি আমার বড় ভাই সুধীর ভাই, সুধীর দা।
সুধীর দা। Sudhir the, thank you Munna.
আমাদের শেফ অনেক একটা ক্রু শেফ।
ওকে, ঠিক আছে প্রেম বাবা, আর ভালো লাগে না দেখতে। আপু
আমাদের আড্ডার লোক ছিল ভাই ব্রাদার, ক্যামেরা লোক ছিল তারা। আমাদের
ছবি তুলবেন? দেন, আমাকে দেন।
আমি যে ছবিগুলো এতদিন তুলেছি আমার একটা জাদুর ঘরে আমি রেখে দেবো।
ওয়াও,
আর ভাই ভাই মানছি সেলফি মাঝে দুই দুই আঙ্গুল দিয়ে উড়ে আমাকে উড়ে হাসো আঙ্গুল এভাবে।
এখানে কেউ আসবে না, এই পিছন থেকে।
আমার কইছিলেন কিন্তু বিড়ির গোয়াটা খাওয়াইবেন।
আমি সিগারেট খাই না, পকেটে থাকে। আমার ইউটিউব চ্যানেল হবে Dhakar Munna New, এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা শুটিং শেষে এবার আমরা আড্ডা মারি, শুটিং প্যাক আপ। আমরা শুটিং শেষ করে এই আমরা আড্ডা মারি। আমাদের এখানে এক ক্যামেরা, 2 ক্যামেরা, 3 ক্যামেরা, 4 ক্যামেরা ছিল।
আমি যাই, আমি আচ্ছা চেঞ্জ করে ফেললাম। আমি ডান না।
আমাদের প্যাক আপ, আমাদের সব শুটিংয়ে আমরা প্যাক আপ ভিডিও করি। মেকআপ, মেকআপ, তুমি প্যাক আপ, মেকআপ।
এই এটা আউট করো, এটা ডিরেক্টর টেবিলে দিয়ে আসো, যাও ডিরেক্টর টেবিলে।
এই তো এটা হলো 4 ক্যামেরা শেষ।
এটা আমাদের পিসিআর, আমাদের ক্যামেরা, 4 ক্যামেরা শুটিং।
এই কই ছেলেরা এদিকে এসো।
প্যাক আপ ভিডিও।
জি ভাই।
তেলটা ফালাইয়া এটা টিস্যুতে মোছা দিয়ে দিয়ে দাও। ওকে দাও, ফ্রেম দাও।
মেরি আপু,
এই ফ্রেম দেয় না কে? এই কই, এই দাদা আসেন না, সুধীর দা ফ্রেমটা দেন, ফ্রেম দেন, রোল দিবে কি? ফ্রেমই তো নাই, ফ্রেম কই?
সামনে নিয়ে যাও, ক্যামেরার সামনে নাও,
কি সে বলো তো, ঝামেলা কি?
আমি নতুন ফোন কিনবো, রিয়েলমি 22,000 টাকাতে কিনবো, তারপরে ভিডিও করবো।
মশলা ঢালার কোনো থাকে রান্নাতে?
রিয়েলমি, রেডমি।